কেমন চলছে বাংলাদেশ?
যেভাবে চলাটা স্বাভাবিক আমরা মনে করি, সেরকম স্বাভাবিকত্ব এখন আমাদের দেশ চলার মধ্যে আমরা দেখছি না। যেমন সবচেয়ে বড় কথা, একটা দেশে বসবাস করলে সরকারের থেকে মানুষের এক্সপেকটেশন থাকে বা সমাজ থেকে যে আমি একটা নিরাপত্তা পাবো, আমার জান মাল এবং ইজ্জতের নিরাপত্তা। এটা একটা বড় মানুষের চাওয়া বা এটার একটা এক্সপেকটেশন, প্রত্যাশা। সেটা এখন আমরা নিশ্চিত হতে পারছি না। আমরা আমাদের জীবনের নিরাপত্তা নেই এবং সম্পদের নিরাপত্তা নেই এবং আমাদের মান সম্মান কে কোথায় ধরে নিয়ে কোথায় কি মারপিট করবে না কি করবে কেউ জানে না। জামা কাপড় ছিঁড়ে দিয়ে যা ইচ্ছা তাই করা হচ্ছে এরকম রাস্তা পথে। দ্বিতীয়ত যেটা আমরা স্বাভাবিকভাবে আশা করি যে আমরা খেয়ে পরে পরিবার নিয়ে একটা সুখে শান্তিতে থাকবো, আরামে ঘুমাবো, সেই খাওয়া পড়ার সংশয় দেখা দিচ্ছে। আমরা জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, আয় ইনকাম সেভাবে বাড়ছে না। সবচেয়ে বড় সমস্যা আমি মনে করি সেটা হলো বেকারত্ব, যেটা বাংলাদেশে একটা সবচেয়ে আমি মনে করি একেবারে নাম্বার ওয়ান প্রবলেম, যার জন্যই সমস্ত সমস্যার সৃষ্টি হচ্ছে বাকিগুলো। ওই বেকারত্ব বাড়ছে এবং ব্যাপকভাবে বাড়ছে এবং এসব ক্ষেত্রে সরকার যেটা করলে বেকারত্ব কমতো, এটা না করে বরং সরকারের বিভিন্ন কাজকর্মে প্রতিদিন বেকারত্ব বাড়ছে, যেটাকে সরকার ইচ্ছা করলেই ম্যানেজ করতে পারতেন। সেই কারণে আমরা মনে হচ্ছে যে it is mismanaged country.
এই পরিস্থিতিতে জাতীয় পার্টি চুপ কেন?
Jatiya party কোনো একটা সাবজেক্টও চুপ নেই। এই কতগুলো কথা আমাদেরকে কাভারেজ দেওয়া হচ্ছে না। আমরা যখন যেগুলো কথা বলি এগুলো অনেক প্রেসে, স্বাভাবিক মিডিয়াতে দেওয়া হচ্ছে না, আগে যেরকম দেওয়া হতো খুবই কম দেওয়া হচ্ছে এবং অনেক জায়গায় একেবারে লাস্ট ইয়ারে দুই একটা লাইন করে দেওয়া হচ্ছে। এবং সাংবাদিকরা পরিষ্কারভাবে আমাদেরকে বলেছেন যে আমাদের ব্যাপারে দিতে গেলে তাদের উপরে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে এবং তারা ভীত সন্ত্রস্ত, তারা সংবাদ দিতে পারছেন না আমাদের। কাজেই আমরা জনগণের কাছে সঠিকভাবে পৌঁছাতে পারছি না। এটাও কিন্তু সরকার করছেন বা সরকার, মানে আমি মনে করি যে সরকার তো এখন একটা প্যারালাল গভর্নমেন্ট চলছে। সরকারের একটা অংশ একদিকে যেতে চাচ্ছেন, আর কিছু অংশ আবার তাকে সাংবাদিকরা আগের তুলনায়, আগে তারা কিছুটা হলে ঝুঁকির মুখে থাকতেন, আমরা দেখেছি যথেষ্ট ঝুঁকির মুখে সাংবাদিকতা করতে হতো। আমরা রাজনীতি করছি ঝুঁকির মুখে, যে যত কথা বলুক, আমরা যত কথা সত্য কথা বলেছি সরকারের বিরুদ্ধে, এটা অন্য কোনো দল অত প্রকাশ্যভাবে বলতে পারেনি, সেটা ঝুঁকির মুখে আমরা ছিলাম। এখন কিন্তু ঝুঁকি বৃদ্ধি পেয়েছে, এখন সাংবাদিকদের ঝুঁকির বৃদ্ধি পেয়েছে। ভুয়া মামলা মানে একেবারেই লক্ষ লক্ষ লোক, এমনকি শেষ পর্যন্ত আমি এমনও শুনলাম, আমাদের তো রাজনৈতিক লোকজনের তো হচ্ছেই, ব্যবসায়ী যারা অনেক ব্যবসায়ী আছে তাদের ব্যবসার জন্য, অনেকে প্রতিবেশী আছেন তাদের ব্যক্তিগত সম্পর্কের জন্য তাদের, এমনকি একটা বস্তির একটা মা তার দুটো বাচ্চা নিয়ে তাকে তাকেও কিছু মানুষ মানে জাস্ট হ্যারাস করার জন্য তাকে মার্ডার কেসে দিয়ে জেলে নিয়ে গেছে এবং বাচ্চাগুলো তো অসহায় অবস্থা রাস্তায় পড়ে হচ্ছে। এবং অনেকে এইসব Sheikh Hasina র সময় বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছিলেন, তারাও সেখানে সংগ্রাম করেছেন। এখন তারা আবার সংগ্রামের যারা একেবারে রীতিমতো ফ্রন্ট লাইনে ছিলেন তাদের বাপ মায়ের নামে ফলস মামলা দেওয়া হচ্ছে। আমাদের প্রতিটি সরকারের যে দায়িত্বপ্রাপ্ত যারা বিভিন্ন মন্ত্রণালয়ের অ্যাডভাইজার্স আছেন, উপদেষ্টা আছেন, আমরা দেখতে পাচ্ছি যে তারা অনেক কিছু করতে চাচ্ছেন, অনেক কিছু বলছেন, আমাদের সঙ্গে আলাপ আলোচনা করছেন, অনেক কিছু বুঝতে পারছেন, কিন্তু যখন ওনারা ইমপ্লিমেন্ট করতে যাচ্ছেন তখন দেখা যাচ্ছে যে তারা ঠিক উল্টো কাজটি করতে হচ্ছে। এবং তারা অনেক সময় প্রাইভেটলি স্বীকার করেছেন যে আমাদেরকে করতে দেওয়া হচ্ছে না, আরেকজন আরেক পাশ থেকে চাপ দেওয়া হচ্ছে। সেখানে আমরা যেটা শুনতে পারলাম যে আরেকটা আনঅফিসিয়ালি সকল উপদেষ্টার সঙ্গেই আরেকজন কেউ আছেন, যাদেরকে প্রধান উপদেষ্টার তরফ থেকে বা একেবারে টপ থেকে সব শূন্য রকম মানে তাদের ক্ষমতায়ন করা হয়েছে এবং তাদের তাদের ওনারা উনি নিজেই বলেছেন যে তারা আমার চাকরিদাতা, তারা আমার অভিভাবক, কাজে তাদের কথা মতো চলতে হবে। ফলে ওনারা ওইসব জায়গায় গিয়ে কাজ করতে পারছেন না। এখন যেটা আমি এখন বর্তমানে দেখছি সেটা সবচেয়ে বড় সংকট এখন বর্তমানে সরকারে আমি এটাই দেখছি, যার জন্যই সরকার একটা বড় বিপজ্জনক পরিস্থিতিতে পড়েছেন, দেশকে বিপজ্জনক পরিস্থিতিতে নিয়ে যাচ্ছেন। এটা আমার আমরা মনে করছি যারা এটাকে গাইড করছেন ওনারা, আমার ধারণা যে রাজনীতি সম্পর্কে অত্যন্ত অনভিজ্ঞ এবং দেশ পরিচালনার ব্যাপারে তারা একেবারেই আনাড়ি। আমাদের দেশের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ, আমার ধারণা, ব্যক্তিগত ধারণা মতে, এই Sheikh Hasina র পতনের আন্দোলনে জড়িত ছিলেন এবং এটাকে তারা এগিয়ে নিয়ে গেছেন, সর্বাত্মকভাবে চেষ্টা করেছেন Sheikh Hasina র পতন হোক। কিন্তু পরবর্তীকালে এবং এই একতাটাকে ধরে রেখে যে আমরা সামনের দিকে যেটা দরকার, আমরা যে জন্য আন্দোলনে ছিলাম, জাতীয় পার্টি খুবই অ্যাক্টিভলি আন্দোলনে ছিল প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমাদের মানুষ মারা গেছে, আমাদের অ্যারেস্ট হয়েছে, ডকুমেন্ট আছে জাতীয় পার্টি হিসেবে, এবং আমাদের লোককে পুলিয়ে দেওয়া হয়েছিল, পালিয়ে বেরিয়েছে, সবই আছে। তার উদ্দেশ্য ছিল যে নির্বাচন একটা ভালো হোক, সারা দেশের মানুষের ভোটের মাধ্যমে একটা সুন্দর গভর্নমেন্ট হোক, এবং সেই গভর্নমেন্টটা যাতে করে যে সংবিধানের মাধ্যমে চালাতে গিয়ে যে কোনো সরকারি দানবে পরিণত হয়, একজনের হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়, and power tends to corrupt and absolute power corrupts absolutely. এই কারণে এটা শুধু আওয়ামী লীগের Sheikh Hasina হয়েছে তা নয়, তার আগেও কিন্তু যারা ছিলেন ওনারা কিন্তু এটার এটা একই ধরনের কাজেই ছিলেন, সময় কম পেয়েছেন বা যে কোনো কারণে তারা ওই ধরনের বিস্তার লাভ করতে পারেননি। কাজে এখানে একটা সংস্কার দরকার এবং তারপরে একটা রাষ্ট্র চলবে, যে রাষ্ট্রটা জনগণের জবাবদিহিতামূলক সরকার থাকবে, জনগণের রাষ্ট্র হবে এবং তার মাধ্যমে একটা বৈষম্যমুক্ত, অত্যাচার অনাচার দুর্নীতিমুক্ত সমাজ পাবো। এটাই ছিল সাধারণ মানুষের এক্সপেকটেশন। কিন্তু পরবর্তীকালে দেখা গেল নির্বাচন এই জয়লাভ করার পরে কিছু মানুষ জয়টাকে নিজস্ব একটা ব্যক্তিগত অর্জন বলে মনে করছেন, একটা গ্রুপ অফ পিপল, এবং তারা মনে করছেন যে তারাই সব, তাদের অবদান সবচেয়ে বেশি এবং তারাই যেটা চাচ্ছেন সেটাই হবে, এবং তারা এখন যেটা চাচ্ছেন সেটা তখন আমরা জানতাম না, তারা অনেক কিছু বলছেন, এবং সেটা করতে গিয়ে তারা যেটা একটা সাজানো গোছানো একটা ঐক্যবদ্ধ সমাজ যেটা সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য খুব খুব সুন্দরভাবে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেটাকে তারা ইচ্ছাকৃতভাবে নানা নানান অজুহাতে বা নানান কারণ দেখিয়ে এটাকে ডিভাইডেড করলেন এবং পুরা দেশকে এখন দুভাগে বিভক্ত করা হয়েছে এবং দুভাগে বিভক্তটা তাদের হিসাব মতো করা হয়েছে। তারা যাদেরকে বলা হচ্ছে যে ফেসিবাদ বিরোধী, তাদের হিসাব মতো তারা একটা রাফ ফর্মুলা করেছে বা নিজের পার্সোনাল লাইকিং ডিসলাইকিং দিয়ে একটা কিছু লোককে ফেসিবাদ বিরোধী বলে তারা চিহ্নিত করেছে। তার মধ্যে বেশিরভাগটা হলো যারা Sheikh Hasina সরকারের সময় কোনো না কোনোভাবে নির্যাতিত হয়েছেন বা নির্যাতিত হওয়ার ঝুঁকিতে ছিলেন, এটা ছাড়াও তাদের ব্যক্তিগত। আর বাকি সব সমস্ত জনগণ তারা হয় ফেসিবাদের দোসর অথবা ফেসিবাদ, যারা কোনো না কোনোভাবে গত সরকারের সঙ্গে জড়িত ছিলেন, এমনকি অনেকে ছিলেন যে প্রাইজ নিতে গেছেন শেখ হাসিনার হাতের থেকে, অথবা একটা কোনো ফাংশানে একটা মন্ত্রীর সঙ্গে ছিলেন, আরও দশজনের সঙ্গে তাদের ছবি উঠেছে যে ওই ফাংশানে তারা ছিলেন, সামাজিক অনুষ্ঠান অথবা একটা যে যে কোনো একটা বিয়ের অনুষ্ঠান, যে কোনো একটা ধরনের কারণ, তাদেরকেও ফেসিবাদ বিরোধী, ফেসিবাদ দোসর এবং ফেসিবাদ হিসেবে চিহ্নিত করে একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে। এবং যেটাকে সবচেয়ে বেশি এই সরকার আসার পর আমরা লক্ষ্য করেছি সেটা ঘৃণা এবং প্রতিহিংসা, এটাকে প্রমোট করা হয়েছে। মানে যে কোনোভাবে দেশের এক মানে প্রতিহিংসা এবং ঘৃণা এটাকে এনকারেজ করা হয়েছে।
জাতীয় পার্টি কি ফ্যাসিবাদের সহযোগী নয়?
মূল্যায়ন যদি করতে হয় তাহলে হিস্ট্রিক ব্যাকগ্রাউন্ড দেখতে হবে। জাতীয় পার্টি নব্বইয়ের পর থেকে নব্বইয়ের আগে পর্যন্ত যখন ক্ষমতায় ছিল, একসঙ্গে তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ, বিএনপি এবং এরা একসাথেই তাদের বিরুদ্ধে আন্দোলন করছিল। পরবর্তীকালে জাতীয় পার্টি যখন ক্ষমতা ছেড়ে চলে আসলো এবং তাদেরকে নির্বাচন করতে দেওয়া হবে না, জনগণের চাপে দিতে হলো, তা বলা হলো জনগণই তাদেরকে নামিয়েছে, কিন্তু দেখা গেল জনগণ ভোট দিচ্ছে বারে বারে। পরবর্তীকালে দেখা গেলো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত প্রথমে বিএনপি একেবারে স্ট্রিম রোলার চালালো, পরে কিন্তু একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত আমরা বিএনপির পরে যখন ছিয়ানব্বই থেকে ষোলোই ফেব্রুয়ারি একটা নির্বাচন করলো, একতরফা নির্বাচন, সেখানে কিন্তু জাতীয় পার্টি এই নির্বাচনে অংশগ্রহণ করে নাই, তখন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে, সেই জন্য আমরা আওয়ামী লীগ আর আমরা এখানে এক হলাম, কিন্তু এটা কিন্তু জনগণের স্বার্থে। এবং তারপরে যে আবার নির্বাচন হলো, তখন অটোমেটিক্যালি প্রশ্ন আসলো যে আগের একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত যেহেতু বিএনপি আমাদের উপর নানান অত্যাচার করেছে, ব্যক্তিগতভাবে অনেককে অনেক হ্যারাসমেন্ট করেছে, খুব নির্দোষভাবে, যারা কোনো কিছুর মধ্যে জড়িত ছিল না, রাজনীতি ছিল না, তাদেরকেও নানানভাবে অত্যাচার করেছে জাতীয় পার্টির কানেকশনের কারণে। সেই জন্য ছিয়ানব্বইতে আমরা শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে সমর্থন দিয়ে ক্ষমতায় আনলাম। এটা হ্যাং পার্লামেন্ট হয়েছিল এবং সেইখানে কিন্তু সেখানে উনি এসে আবার আমাদের দলকে তখন থেকে ভাগ করা শুরু করল।
তাহলে দুই হাজার চোদ্দ সালের বিতর্কিত নির্বাচনে কেন গেলেন?
দুই হাজার চোদ্দো সালে যখন Sheikh Hasina আমাদেরকে বললো যে আমরা মহাজোটে আছি, আমরা একটা উদাহরণ সৃষ্টি করতে চাই। কী উদাহরণ? যে আমরা এক নির্বাচন দিব, তত্ত্বাবধায়ক সরকার দরকার হবে না, আমাদের সরকারের আন্ডারে, এবং ভালো নির্বাচন হবে, ঠিক আছে, আমরা রাজি আছি, এটা একবার এস্টাবলিশড হয়ে যাক, আশেপাশে সব দেশেই হচ্ছে, হবে না আমাদের দেশে হবে না কেন? কিন্তু যখন নির্বাচনের সময় আমাদের এরশাদ সাহেব বললেন যে সব দল না আসলে কিন্তু আমরা নির্বাচন করব না, তখন সব দল আসলো না, আমরা উইথড্র করলাম। উইথড্র করার জন্য চিঠি পত্র দিলাম, ডিসিশন নিলাম। তখন এরশাদ সাহেবকে জোর করে ধরে নিয়ে ওখানে তাকে দিয়ে করানো হলো। আমি নির্বাচন করিনি, আমার সঙ্গে দুইশো সত্তর জনের মতো ninety percent of the candidates withdraw করেছে। আমার উইথড্র লেটার অ্যাকসেপ্ট করা হয়নি, আমাকে পাশ করে দেওয়ার জন্য চেষ্টা করেছে, আমি রিফিউজ করেছি। পরবর্তীকালে সেই কাজে আমরা যে সবসময় একেবারে নীতিহীনভাবে গেছি তা নয়, আমাদেরকে এখানে জোর করে নেওয়া হয়েছে।
তাহলে দুই হাজার আঠারো সালের নির্বাচনে?
চোদ্দের পরে কিন্তু আমাকে মন্ত্রীর জন্য অফার করা হয়েছিল, আমি I refused. আমি এমপি হইনি, মন্ত্রী হইনি। আমাদের দলের সব লোক কিন্তু ঠিক ছিল যে আমরা এই সরকারের সঙ্গে নেই, এবং যারা ছিলেন তাদের সঙ্গে আমাদের একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল। তো সেইগুলো তৈরি করেছে তারা। আমরা কথা বলতে পারি যে কেন অন্য লোকদের তৈরি করতে পারলো না, আপনাদের পেরেছে, তারা করেছে, করতে পারছে, চেষ্টা করেছে, হয়তো অন্য লোকের চেষ্টা করেনি, করলে পারতো কি না পারতো আমরা জানি না, but we are forced to do it. দুই হাজার আঠারোতে এরশাদ সাহেব বললেন যে আমরা এখন এদের সঙ্গে থাকলেই ভালো হবে, তখন আমরা ছিলাম, আমরা তখন ওদের, বাট আমরা বিরোধী দলের কাজ করেছি। এমন একটা পয়েন্ট নাই যেখানে আমি আমাকে বিরোধী দলের ডেপুটি লিডার থেকে সরিয়ে দেওয়া হয়েছে Sheikh Hasina, কেন? যে আমি সমালোচনা করতাম। আর দুই হাজার চব্বিশেও আমাদেরকে জোর করে নেওয়া হচ্ছে। কাজে আমরা কোনো সময় জনগণের বিপক্ষে গিয়ে কাজ করিনি।
জুলাই আন্দোলনের পর ঐক্য কতটা এসেছে?
যখন ওনাদের প্রস্তাব করা হয়েছে যে ডাক্তার ইউনূসকে আমরা করতে চাই বা ইত্যাদি, কেউ একটা প্রস্তাব করেছিলেন, আমরা বলছি হ্যাঁ আমাদের কোনো আপত্তি নেই, উনি নিউট্রাল মানুষ, কোনো রাজনীতির মধ্যে জড়িত না, কারোর পক্ষে বা বিপক্ষে না, আমরা যেটা তখন মনে করেছিলাম না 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 উনি রাজনীতিতে অত্যন্ত অনভিজ্ঞ এবং যে কোনোভাবেই হোক উনি পক্ষপাত দুষ্ট হয়ে গেছেন, উনি নিজের ইচ্ছায় হোক আর ওনার কর্মকাণ্ডে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি উনি নিউট্রাল না, উনি পক্ষপাত একটা, আমি তো যেটা বললাম দেশকে তো দুভাগ করা হয়েছে, এটা তো যেই করুক উনি তো ওটার কোথা, মানে উনি হলেন ওখানকার সর্বোচ্চ ব্যক্তি, কাজে ওনার নামেই এটা যাবে। দেশ দুভাগ হয়ে গেছে, কাজে এক ভাগের উপরে আরেক ভাগ অত্যাচার করছে এবং সবসময় বিচারের মাধ্যমে হচ্ছে না, মানে যেটাকে বলে মব জাস্টিস, যার ইচ্ছা যেখানে ইচ্ছা তাই করছে, বাড়ি ঘরে গিয়ে অ্যাটাক করছে, এগুলো তো ওনার দায় দায়িত্ব তো ওনার উপরে।
ডক্টর ইউনূসের কাছে কি প্রত্যাশা করেছিলেন?
একতাবদ্ধ দেশকে নিয়ে এটা আমরা প্রথম দিন প্রস্তাব দিয়েছিলাম, তিনি সামনে এগিয়ে যাবেন, যেটা দক্ষিণ আফ্রিকার এক্সাম্পল ওনাকে আমি বলেছিলাম। দক্ষিণ আফ্রিকাতে একটা বিভক্ত দেশ, আইনগতভাবে শত বছরের বিভক্তি, এবং যেখানে ডাক্তার নেলসন ম্যান্ডেলাকে সাতাশ বছর পর্যন্ত জেলে রাখা হয়েছে, অত্যাচার করা হয়েছে, ওনার আত্মীয় স্বজনকে মেরে ফেলা হয়েছে, বন্ধু বান্ধবকে গুলি করা হয়েছে, টর্চার করা হয়েছে, সেখানেও কিন্তু উনি সেই হোয়াইটদেরকে নিয়ে একক্ষণে হয়েছিলেন। কেন হয়েছিলেন? যে আমি দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, দারিদ্র্যমুক্ত দেশ চাই, আমি একটা উন্নত দেশ চাই, সেটার জন্য এটা আমাদেরকে করতে হবে। আমি ওনাকে এটাই বলেছিলাম যে আমরা একটা সুন্দর দেশ চাই, আপনাকে সুযোগ দিয়েছে আল্লাহ, আপনার দেশকে এক করেন এবং সেইভাবে এগিয়ে যান। এবং মানুষের অপরাধ করেই, অপরাধে একটা যেটাকে বলা যায় রাষ্ট্রের প্রধানকে বলা যায় একটা ফাদার ফিগার অথবা অভিভাবক, অভিভাবকের কাছে বা ছেলে, প্রত্যেক ছেলেই সমান নয়, কোনো ছেলে ভালো, কোনো ছেলে পাপী। পাপীকে আপনি শাস্তি দেন, কিন্তু আপনার ছেলে হিসাবে তাকে বর্জন করেন না।
কেমন চলছে প্রশাসন?
নির্বিচারে নির্বিচারে সাধারণ জনগণের উপরে একটা দোষ চাপিয়ে দেওয়া হলো এবং নির্বিচারে এখনও সরকারি কর্মকর্তা, পুলিশ নির্বিচারে তাদেরকে বিচারের সম্মুখীন করা হচ্ছে, খুনের মামলা দেওয়া হচ্ছে, নানান জায়গায় চাকরি থেকে অবনতি দেওয়া হচ্ছে। তারা তো চাকরি করে, তারা তো আজকে তারা চাকরি না করলে তাদের বউ ছেলে পেলে না খেয়ে থাকবে, তারা তখনও চাকরি করেছে। একটা মানুষের চাকরি হারিয়ে গেলে আমাদের মতো দেশে কি অবস্থা একটা ফ্যামিলির, তাই বুঝতে হবে তো। আমাকে বলছে আমি বুঝতেছি খারাপ কাজ, আমি আইনগত কাজ ছাড়া অর্ডার ছাড়া অর্ডার মানতে বাধ্য নেই, সেটা ঠিক আছে, কিন্তু না মানলে আমার কি হবে, তখন কে আপনাকে আমাকে রক্ষা করবে, তার কি কোনো নিশ্চয়তা ছিল? তাহলে এখন এই লোকগুলি তো সরকারি কর্মকর্তা, আজকে ওকে আপনি বলেন যে তুমি আমার জন্য কাজ করো, আমি তোমার পিছনে আছি, তবে তোমার জন্য জান দিবে, Sheikh Hasina কে সে ধরে আনবে, সেই তার অপকীর্তিগুলো প্রচার করে দেবে। কিন্তু আপনি যদি তাকেই সরিয়ে দেন, সব অ্যাডমিনিস্ট্রেশন বাদ দেন, দিয়ে যেটা করেছেন উনি সবচেয়ে বড় ভুল, সেটা হলো যখন বলেছেন আওয়ামী লীগ বাদে বাকি লোককে আনতে হবে। আওয়ামী লীগ বাদে বাকি লোক কে আছে? দলীয়করণ আর কে করেছে? করেছে বিএনপি, করেছে জামাত, তখন তাদেরকে ঢুকাতে হবে। তখন অ্যাডমিনিস্ট্রেশন হয়ে গেল পলিটিসাইজড, আর বাকি লোকেরা চাকরির ভয়ে, ভাই আমি এখানে যাব, স্টুডেন্টদেরকে মারপিট করবো, কোথায় ধর্ম চুরি করছে, আমার কালকে আবার আমার দেখাবে, আমার খুনের আসামি হয়ে গেলাম, আমার চাকরি চলে গেল, আমার কেস হয়ে গেল। তো কাজ করবে কীভাবে? আপনার হ্যান্ডস, আপনার জন্য যারা ফাইট করবে, আপনার জন্য যারা আপনার কাজগুলো ইমপ্লিমেন্ট করবে, তাদেরকে আপনি পঙ্গু করে দিলেন। অর্ধেক লোক হয়ে গেল, কেউ বললো যে আমি তো, আমাকে তো বসিয়েছে জামাত থেকে, আমি জামাতের কাজ করবো, বলবে মনে মনে বলবে, সামনে তো বলবে না। আর যারা বিএনপির লোক তারা বলবে আমার বিএনপি দেখবো, বিএনপি আসলে আমার উন্নতি হবে। আর বাকি লোকরা বলবে বাবা আমি আছি কোথায় আছি জানি না, কালকে কোথায় থাকবো জানি না। তো এই অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে উনি কি ইমপ্লিমেন্ট করবেন? দেশকে তো ডিভাইড করেননি, অ্যাডমিনিস্ট্রেশন ডিভাইড করেছেন, পলিটিসাইজ করেছেন উনি, এবং অ্যাডমিনিস্ট্রেশনকে নষ্ট করে ফেলেছেন।
বাংলাদেশের কাছে ভারতের মূল চাওয়া কি?
বাংলাদেশের ভূমিটাকে তাদের বিরুদ্ধ বিপক্ষে ব্যবহার হতে পারে বলে তারা সবসময় একটা আশঙ্কায় থাকে, এবং অতীতে হয়েছে বলে এটা তাদের আশঙ্কাটা এসছে যে আমাদের ভিতরে ইনসার্জেন্সি বা বিভিন্নভাবে অনেক ধরনের সমস্যা সৃষ্টি করা হয়েছে বাংলাদেশের ভূমিকে ব্যবহার করে। কাজেই ওই বিষয়ে তারা সবসময় নজর রাখতে চান যে তারা বাংলাদেশের এই সরকার যেন এমন কোনো সরকার না হয় যেগুলো সরাসরি ওনাদেরকে ওনাদের প্রতিরক্ষার ক্ষেত্রে ডিস্টার্ব হয়। অনেক সময় দেখা গেছে যে ওনারা আমাদেরকে যেটা জানিয়েছিলেন অনেক সময় যে উলফা টুলফাদের ফাইন্যান্স করা, ওদেরকে এখানে আশ্রয় দেওয়া, ওদেরকে অস্ত্র দেওয়া, এটা শুধু বিএনপি না, তার আগের সরকারগুলো করেছেন বলে তাদের কাছে তাদের ধারণা আছে। সেই জন্য এটা হয়তো ধারাবাহিকতা ছিল। পরবর্তীকালে যে কোনো কারণে হোক এখন ধারাবাহিকতা ওগুলো বন্ধ হয়ে গেছে, তারপরে পরবর্তী কোনো সরকার এগুলোকে চালু করবে এরকম তো কোনো আমি মনে করি।